নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রবিবারের স্পেশাল বাঙালিদের লাল লাল ঝাল ঝাল মুরগির মাংসের পাতলা ঝোল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এখানে সাতশো গ্রাম মাংস আছে। মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কিছু মশলা দিয়ে মেখে নিচ্ছি। এগুলো বেসিক মশলা, আদা রসুন আর জিরে বাটা, আর এগুলো পাটাই বাটা মশলা। আর আজকে আমি পাটাই বাটা মশলাতেই রান্না করব। এখানে শুকনো লঙ্কা বাটা দিলাম, যেহেতু লাল লাল ঝাল ঝাল বলেছি সেই জন্য বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা বাটা দিয়েছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। এখানে দুটো তেজপাতা আর দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, তবে তেল মশলার পরিমাণ খুবই কম কিন্তু, তাহলেই এই ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। এবারে ভালো করে হাত দিয়ে মেখে নেব, আর মাখানোটা খুব ভালো করে মাখতে হবে। তো অনেকেই তো অনেক রকমভাবে করেন মুরগির মাংসের পাতলা ঝোল, তবে আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন, ভালো লাগবে। আর তেজপাতাটা এখন দেওয়ার কারণ, এই সময় তেজপাতা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে রেখে দেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো কড়াইতে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি দেবো না। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, মানে খুব বেশি সেদ্ধ না, জাস্ট জলটা ফুটে উঠেছে আর নামিয়ে দিয়েছি। এবারে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, তাহলে আলু আলুর কালারটা বেশ ভালো হবে। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো এবারে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো আলুগুলো তুলে নিলাম, ফোড়নে দিচ্ছি গোটা জিরে। আমি কিন্তু আর তেল দিইনি, ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই চিকেনের ঝোলের কালারটা ভীষণ ভালো আসবে। আর হাই ফ্লেমেই কিন্তু ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর কষানোটা খুব ভালো করে কষাবো যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। আর মশলা থেকে কাঁচা গন্ধ আসলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আজকে রবিবারে আমি এই চিকেনের পাতলা ঝোলটা রান্না করেছি, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তো আর ভীষণ ঝাল ঝালও হয়েছে, আর চিকেন একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো ভালো করে সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর কারা কারা এরকমভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। চিকেন রান্না দেখানো সেরকম কিছু নেই, তবে আমি যেটা করলাম আজকে রবিবারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে এসেছে। এবারে এখানে ভাজা আলু দিয়ে দিলাম। আলুর খোসা ছাড়াইনি, আর খোসা না ছাড়িয়ে এই চিকেনের ঝোল করলে খেতে ভীষণ ভালো লাগে, একবার এইভাবে করে দেখতে পারেন। আলু দিয়েও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটা প্রপার সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু একদম মানে মাংসটা একদম কষানো হয়ে গেছে। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আর চিকেন এরকম কষা কষার থেকে রবিবারে যদি এরকম পাতলা ঝোল থাকে গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। এবার এখানে গরম জল দিচ্ছি। গরম জল দিলে চিকেনের ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর আমি যখনই চিকেন রান্না করি কিংবা মাটন, তখন আমি কিন্তু অবশ্যই গরম জল দিই, তাহলে খেতে বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিচ্ছি। এখন কালারটা এরকম লাগছে, রান্নার শেষে কালারটা কিন্তু একদম লাল লাল হয়ে যাবে। এবারে কিছুটা গরম মশলা বাটা দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। গোলমরিচটা আমি মাংসে একটু দিই, তাহলে খেতে টেস্ট বেশি হয়। আর মুরগির মাংসে বা পোলট্রি মাংসে একটা স্মেল থাকে, সেটাও কিন্তু চলে যায়। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, যাতে গরম মশলার ফ্লেভারটা উড়ে না যায়। তো ঢাকনাটা তুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করেছিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে না, লাল লাল। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে খেতে ভীষণই অপূর্ব লাগলো। আপনারা যারা এখনও ট্রাই করেননি আমার মতো এরকমভাবে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেও থাকবেন। তৈরি হয়ে গেছে মুরগির মাংসের লাল লাল ঝোল।